আপনি যদি দীর্ঘদিন ধরে acidity জনিত সমস্যার মধ্য দিয়ে যেয়ে থাকেন কিংবা acidity জনিত সমস্যা প্রতিরোধ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সুপ্রিয় শ্রোতা, আজকে শেয়ার করব ৬টি গুরুত্বপূর্ণ গাইডলাইন, যে গাইডলাইনগুলো ফলো করার মাধ্যমে আপনি আপনার acidity জনিত সমস্যাকে সহজে প্রতিরোধ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় শ্রোতা, আমরা প্রায় রমজানের শেষ পর্যায়ে আছি এবং আমরা এই পুরো রমজান মাস জুড়ে এক ধরনের লাইফস্টাইল প্যাটার্নের মধ্য দিয়ে যাচ্ছি এবং রমজান পরবর্তীতে আমরা আরেক ধরনের লাইফস্টাইল লিড করে থাকব। এই ট্রানজিশন পরবর্তী যাতে আপনার acidity জনিত সমস্যা না হয়, সেই ক্ষেত্রে এই গাইডলাইনগুলো আপনাকে চমৎকারভাবে হেল্প করবে। সুপ্রিয় শ্রোতা, acidity হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে আমাদের লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার মাসেল যেটি আছে সেটি উইক হয়ে যাওয়া। নাম্বার 1 যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে আপনি যখন খাবার খান তখন খাবারটি মাইন্ডফুলি এবং স্লোলি খাবার খাওয়ার চেষ্টা করুন এবং খাবারকে ভালোভাবে চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন। খাবার কেন স্লোলি খাবেন? কেননা আপনি যখন খুব দ্রুত খাবার খেয়ে থাকেন তখন এটি আপনার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভেট করে থাকে, আর সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেশন আপনার acidity বাড়িয়ে থাকে। তাছাড়া আপনি যখন খাবারকে ভালোভাবে চিবিয়ে খান, অর্থাৎ আপনি 30 to 40 Times কোনো খাবারকে যখন ভালোভাবে চিবিয়ে খান, তো সেটি ভালোভাবে ডাইজেস্ট হয়ে থাকে এবং সেই খাবার থেকে পর্যাপ্ত নিউট্রিশন আমাদের বডিতে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে থাকে। আমাদের কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবারগুলো মূলত মুখ থেকে হজম হওয়া শুরু হয়। তো যখন আপনি ভালোভাবে চিবিয়ে খাচ্ছেন তখন এর ডাইজেশন মাত্র ভালো হয়ে থাকে। সেকেন্ড যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে আপনার 2 মিলের মাঝে, অর্থাৎ আপনি যে আগের যে খাবার খেয়েছেন এবং পরবর্তী খাবারের মাঝে 3 থেকে 4 ঘন্টা গ্যাপ রাখার চেষ্টা করুন। এমনকি আপনি রাতে ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগে আপনার ডিনার সেরে ফেলুন এবং রাতে চেষ্টা করবেন যথাসম্ভব অতিরিক্ত ভাজা পোড়া কিংবা হেভি খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার এড়িয়ে চলার জন্য। সুপ্রিয় শ্রোতা, থার্ড যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে আপনার খাবারের সাথে সাথে চা বা কফি পান করবেন না। খাবারের প্রায় আধা ঘন্টা পরে চা কিংবা কফি পান করার চেষ্টা করবেন। এমনকি আপনি খাবার খাওয়ার পরে 20 থেকে 30 মিনিট পরে পানি পান করার চেষ্টা করবেন। তবে এই ক্ষেত্রে কুসুম গরম পানি আপনাকে খুব ভালোভাবে, আপনার ডাইজেশনে খুব ভালোভাবে হেল্প করে থাকবে এবং এটি আপনার acidity সমস্যা প্রতিরোধে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। ফোর্থ যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে অ্যালকোহল এবং স্মোকিং থেকে নিজেকে বিরত রাখুন। অ্যালকোহল এবং স্মোকিং আপনার ইসোফেজিয়াল মাসেলকে উইক করে থাকে এবং এটি আপনার acidity বেড়ে যাওয়ার আরেকটি অন্যতম কারণ। ফিফথ যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে আপনার মানসিক চাপকে ম্যানেজ করতে শেখা।
দেখুন, আমাদের acidity বেড়ে যাওয়ার আরেকটি অন্যতম কারণ হচ্ছে মানসিক চাপ, দীর্ঘমেয়াদী মানসিক চাপ। কেননা আপনি যখন দীর্ঘমেয়াদী মানসিক চাপের মধ্য দিয়ে যেয়ে থাকেন, এটি আমাদের পেটের যে ব্লাড সার্কুলেশন, সেই ব্লাড সার্কুলেশন এবং আমাদের পেটের যে ব্যাকটেরিয়ার যে ফাংশন, সে ব্যালেন্সকে, ব্যাকটেরিয়ার আমাদের যে গুড অ্যান্ড ব্যাড ব্যাকটেরিয়ার যে ফাংশন, সেটিকে ইমব্যালেন্স করে থাকে। তো ফলে কী হয়, আপনার অ্যাসিডিটির মাত্রা বেড়ে যায়, আপনার অ্যাসিড সিক্রেশনের মাত্রা বেড়ে যায়, ইভেন আপনার খাবারের হজম, ইনডাইজেশন সহ নানান ধরনের অসুবিধা দেখা দেয়। তো তাহলে কি করতে হবে, আপনার স্ট্রেসকে, দীর্ঘমেয়াদী মানসিক চাপকে ম্যানেজ করা শিখতে হবে। সেক্ষেত্রে আমার লেখা Unleash the Power of Healing বইটি আপনাকে চমৎকারভাবে সাহায্য করতে পারে। সেখানে কীভাবে আপনার স্ট্রেসকে ম্যানেজ করবেন, আপনার পজিটিভ ইমোশনস কীভাবে লালন করবেন, আপনার পজিটিভ হ্যাবিটস কীভাবে আপনি বিল্ড করবেন, সে সব কিছু গাইডলাইন বইটিতে দেওয়া আছে। সিক্সথ যে গাইডলাইন যেটি, সেটি হচ্ছে আপনার কোয়ালিটি স্লিপ এনশিওর করা। আমাদের মানসিক অবস্থা, আমাদের acidity সমস্যা, আমাদের পেটের অবস্থা, সব কিছুর সাথে আমাদের ঘুমের কোয়ালিটি ওতপ্রোতভাবে জড়িত। আপনার ঘুম যদি ভালো না হয় তাহলে এটি আপনার অ্যাসিডিটির কারণ হতে পারে। সুতরাং আপনার ঘুমের প্রতি যত্নবান হওয়াও গুরুত্বপূর্ণ। সুপ্রিয় শ্রোতা, এই গাইডলাইনগুলো মেনে চলার মাধ্যমে আপনি আপনার acidity জনিত সমস্যাকে সহজে প্রতিরোধ করতে পারবেন ইনশাআল্লাহ।